হ্যাঁ, কি কর না, এর দাম আবল তাবল।
ভালো মাছ আনলে বিক্রি করতে পারেন না,
এই যে পনেরোশো টাকা কেজি মাছ আনছি, বলে কি বারোশো চোদ্দশো।
আবল তাবল দাম চাই। আচ্ছা, আজকে ইলিশের বাচ্চা কিনা কেমন চলতেছে?
আজকে বাজার ভালো না, আজকে বাজার নর্মাল, লোক নাই, কাস্টমার নাই,
আচ্ছা,
কাস্টমার অনেক কম।
আপনার কাছে যে এই যে যে মাছটা আছে, এই মাছটা কোন জায়গা থেকে আনা? এটা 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 হ্যাঁ হ্যাঁ
এটা অরিজিনাল চাঁদপুরের মাছ, একেবারে গোল, মাথা ছোট মাছ, এটা খাইলে কইব যে না মাছ।
আচ্ছা, এটা হলো চাঁদপুরের।
যে
এক একটা ওজন কতটুকু আছে এগুলা?
দেড় কেজি।
দেড় কেজি।
যে
আচ্ছা, এই মাছটা আছে বাজারে আপনি কত করে বিক্রি করতেছেন?
আজকে বিক্রি করি পনেরোশো।
পনেরোশো।
যে
দেড় কেজি সাইজের ইলিশ মাছ আছে পনেরোশো টাকা বিক্রি করতেছে।
আজকে পনেরোশো।
এখন কি ইলিশের দাম কি বেশি না কম?
না কম, এটি আগে বেচছি বাইশশো টাকা, আজকে পনেরোশো, সাতশো টাকা কম।
হ্যাঁ, সাতশো টাকা কম।
হ্যাঁ,
আচ্ছা, এখন এখন চাহিদা কিরকম আছে বড় সাইজের মাছগুলোর?
না বেশি চাহিদা ভালো আর কি, কাস্টমার ভালো কাস্টমারে নেয় অনেক, আর অনেকে এত আবুল তাবুল বলে, বুঝো না।
একটা মাছ আছে ঢাকাতে, এই মাছটা কোন জায়গা থেকে আনা ভাই?
এটা ছয়শো থেকে সাতশো গ্রাম।
আচ্ছা, এই মাছটা কোন জায়গার?
চাঁদপুরের ছোটরা, ছোট
চাঁদপুরের। এটা নয়শো গ্রামের, সাতশো গ্রামের।
না, সাতশো গ্রাম,
আজকে এই মাছটা কত করে বিক্রি হচ্ছে?
এক হাজার, এক হাজার, এক হাজার পঞ্চাশ এরকম, ছয়শো সাতশো গ্রাম।
এক হাজার, এক হাজার। এই সাইজের মাছগুলোর চাহিদা কিরকম ভাই?
এটা তো বেশি, ছোট মাছ তো সবাই নেয়
এই ছোট মাছের চাহিদা একটু বেশি।
বেশি। জি।
আচ্ছা।